হ্যালো বন্ধুরা, welcome to Happy with Sumitra vlogs. আমি হ্যাপি উইথ সুমিত্রা ব্লগসের সুমি চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। তো চলো ব্লগটা শুরু করি। আজকে চাপড়া ষষ্ঠী, আমি জানি না তোমরা তোমাদের এই ষষ্ঠীটা কাদের কাদের তোমাদের আছে। তো চলো ষষ্ঠী পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলো ফোঁটাটা পরে নিই। ষষ্ঠীর ফোঁটা পড়তে হয়, তো চলো ফোঁটা পরে নিই। এই যে এই যে তোমাদের জন্য ফোঁটা আর প্রসাদ, কেমন? তো চলো পরে আবার দেখা হচ্ছে, কেমন? চলো, আজকে তো আমাদের তো অন্ন খাই না, চিড়ে মুড়ি খাই আর ওদিকে ময়দা খাই। তো কেউ তো বাড়িতে নেই, আমি আমার জন্য একটু পরোটা আর একটু কুমড়ো আলুর তরকারি এই করব, বুঝতে পেরেছো? তো সঙ্গে থাকো, পরে ফিরে আসছি। তো বন্ধুরা আজকে চাপড়া ষষ্ঠী, এই দেখো গঙ্গার ঘাটে পুজো চলছে। দেখো মুকুন্দা পুজো করছে, অনেক কজন পুরোহিতই পুজো করছে জানো তো। এই দেখো গঙ্গার সাথেই পুজো হচ্ছে আর কি। গঙ্গার জল তো অনেকটাই বেড়ে গেছে, ওই জন্য ওরা কোথায় বসবে, ওই গঙ্গার দুটো সিঁড়ি বাকি আছে, দুটো চাতাল ডুবতে বাকি আছে, ওখানেই পুজো চলছে। এ দেখো সবাই এখানেই আমরা পুজো দিতে যাই। আর জানো তো সব থেকে ভালো লাগে কি জানো তো, আমাদের বাড়ির সাথেই ধরতে গেলে জায়গাটা, মানে এত সুন্দর একটা জায়গা, আমার বাড়ির ব্যালকনিতে বসে বসেই এটা দেখা যায় জানো তো। আর সঙ্গেই পাশেই আছে, তোমাদেরকে দেখাবো দেখবে, শিব মন্দির আছে, তারপরে আছে রাধা মাধব মন্দির, মানে অপূর্ব এক। এই দেখো রাধা মাধবের মন্দির, দেখেছো? এই দেখো রাধা মাধবের বিগ্রহ, এখানে সকাল সন্ধ্যা এখানে পুজো হয়। আর এই দেখো কি সুন্দর না, ভালো করে আমি তোমাদেরকে দেখো কি সুন্দর না, দেখো পুরো মন্দিরের পাশেই এই যে পুজো হচ্ছে। দেখো মন্দিরের সিঁড়ি পাশেই, দেখেছো মন্দিরের সিঁড়ি। গঙ্গার জল বেড়ে গেছে তো কি করবে, কিছু তো করার নেই। আর একটু নিচে নেমে পুজোটা হয়, বাট গঙ্গার জল যেহেতু বাড়া, তো তার জন্য কিছু করতে পারছে না পুরোহিতরা, এইখানটাই বসেছে। আমাদের একটু অসুবিধা হচ্ছে, আমরা স্নান করে ওখানে পুজো দিই। তো যাই হোক, আর এই দেখো পাশেই আছে, চলো তোমাদেরকে দেখাবো শিবের, শিব ঠাকুরের মন্দির। হ্যাঁ, তাও তো আর একটা জিনিস তো ক্যাপচার করা হয়নি, সেটা হচ্ছে আরেকটু পরেই হনুমানজির মন্দির, ওটা ক্যাপচার করা হয়নি। এ দেখো সবাই মানুষেরা পুজো দিচ্ছে, খুব ভালো লাগে জানো তো, জায়গাটায় গেলে না একটা আলাদা শান্তি আছে। তো চলো এরপরে তোমাদেরকে দেখাবো শিব ঠাকুরের মন্দির। চলো আমাদের বাড়ির পাশেই আছে, এটা তো রাধামাধব মন্দির দেখিয়েই দিয়েছি। আর চলো পাশেই তোমাদেরকে শিব ঠাকুরের মন্দিরটাকেও ঘুরিয়ে দেব, দেখবে এত ভালো লাগবে, মানে পাশাপাশি আর মা গঙ্গার অপরূপ দৃশ্য দেখলে মানে কি বলবো, কি পবিত্র একটা জায়গা জানো তো আমাদের এই জায়গাটা, অতি পবিত্র একটা জায়গা। এই দেখো সবাই আমরা গঙ্গায় স্নান করি, স্নান করে পুজো দিই, ভীষণ ভালো লাগে জানো তো। দেখো তোমাদেরও দেখলে মন ভরে যাবে, চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা জায়গা। আমাদের পাড়ার বলো এখানকার যাবতীয় সবাই আসে এইখানে পুজো দিতে। আমি জানি না তোমাদের কার কার এই চাপড়া ষষ্ঠীটা আছে। অনেকের মধ্যে অনেক রকম নিয়ম আছে। আমাদের আমাদের এই ষষ্ঠীতে অন্ন খায় না, অনেকের আবার দেখলাম সেই অন্ন খায়, তার সাথে সেই কি চালতার টক, কি ওল ভাজা, নানান রকম কিছু বললো আর কি। কালকে মন্দিরে গেছিলাম, আমি ভুলেই গেছিলাম জানো তো এই ষষ্ঠীটার কথা, তারপরে ওরা বলল তখন আমার মনে পড়লো। তো চলো এবার তোমাদেরকে শিব মন্দির থেকে ঘুরিয়ে আনবো। এই দেখো প্রসাদ প্রসাদ বসেছে গঙ্গার ধারেই, তোমরা কিনেই চাইলে সবাই আর কি পুজো দিতে পারবে। এরপরে চলো এবার বাবা ভোলানাথের মন্দিরটা দেখায়। আর ওইদিকে ওইদিকে দেখলে না ওই ঠেলা গাড়িটা, ওখানে পার্ক আছে। আর এই দেখো বাবা ভোলানাথের মন্দির। আমরা এই যে সোমবারে বলো, তারপরে শিব চতুর্দশী বলো, এইগুলোতে না আমরা এখানেই জল ঢালি। সবাই এখানে জল ঢালতে আসে, প্রচুর প্রচুর ভিড় হয়। গঙ্গার গঙ্গা থেকে স্নান করে জল নিয়ে আমরা এখানে জল ঢালি। জানি না তোমাদের কেমন লাগলো, আমার ভীষণ ভালো লাগে আমাদের এই জায়গাটা। আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে, জানিও কিন্তু কেমন লাগলো। তারপরে বাড়িতে এসে প্রসাদ মুখে দিলাম, দিয়ে আমাদের এই ষষ্ঠীর ফোঁটা পড়তে হয়, তোমাদের যাদের যাদের আছে তোমরা তো জানো। তারপরে এই যে ময়দা মাখলাম, বললাম না ময়দা করব, ময়দা মাখলাম। আর এই যে আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, আর এই যে পটল পোস্ত, পটল পোস্ত এ দেখো কুমড়োর তরকারি করে ফেলেছি। আর এ দেখো পটল পোস্ত করা হয়ে গেছে। তো চলো, তো বন্ধুরা দুপুরবেলা তখন আর ব্লগটা শেষ করা হয়নি, বুঝতে পেরেছো? আমি জাস্ট ভুলে গেছিলাম। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হবে আবার কোনো একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Tata, bye bye, good night, take care, love you all.